এখানে এক টাকা দিয়ে জমি দিচ্ছেন, এই এমন একটা জটিল জমি দিচ্ছেন যেখানে কোনো দিন ইস্পাত তো ছেড়ে দিন, সৌরভ গাঙ্গুলির বিজ্ঞাপনের টিএমটি বারও একটা পোতা যাবে না।
আমি বলছি হসপিটাল।
ইস্পাত কারখানা খুলছেন না বড় লেদ মেশিনের কারখানা খুলছেন সৌরভ গাঙ্গুলী, আগে সেটা পরিষ্কার হোক। আস্তে আস্তে ওনার ক্রিকেট তো এখন অতীত, সেই ক্রিকেটটা কেউ দেখতে পাবে না, আগামী প্রজন্ম ওনার এই কাজগুলো দেখবে, ফলে ওনাকেও মমতা ব্যানার্জির সঙ্গে কাউন্ট করবে।
হুম।
যে আগে কোনোদিন লেদ মেশিনও চালালো না, সে একেবারে ইস্পাত শিল্প গড়ে তুলবে, জীবনের প্রথম মানে ব্যবসাটাই হবে তার একটা এ একটা ইস্পাত শিল্প। এটা বড় ভয়ঙ্কর, বাবাও ভয়ঙ্কর। এরা যারা বড় বড় ইস্পাত শিল্প প্রতিষ্ঠান, যারা জিন্দাল হলো, টাটা হলো, তারাও বোধহয় এগুলো ভাবতে পারে কিনা আমার সন্দেহ আছে। আমি সৌরভ গাঙ্গুলির ফ্যান, হ্যাঁ, তো সেই সৌরভ গাঙ্গুলিকে কেউ যদি ব্যঙ্গ করে আমার খারাপ লাগবে।
না, সেটা ক্রিকেটার হিসেবে না শিল্পপতি হিসেবে?
কিন্তু এখন না না, ক্রিকেটটা তো অতীত হয়ে গেছে, ক্রিকেটটা তো অতীত হয়ে গেছে, শিল্পপতিরাই তো বর্তমান থাকবে।
হ্যাঁ হ্যাঁ
লোকে তো শিল্পপতি নিয়ে বলবে, ক্রিকেট নিয়ে কার ক্ষমতা আছে সৌরভ গাঙ্গুলিকে কিছু বলে, তার জিভ ছিঁড়ে নেবো আমরা।
হ্যাঁ। না, আপনি
সৌরভ গাঙ্গুলী নিজের মুখ পোড়াচ্ছেন, নিজের ক্রেডেন্সিয়াল উনি নিজে তৈরি করেছিলেন, ওনার ক্রেডেন্সিয়াল তৈরি করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো হাত নেই, উনি নিজের পরিশ্রমে, ওনার বাবার সহযোগিতায়, পরিবারের সহযোগিতায় উনি নিজেকে সৌরভ গাঙ্গুলী করেছিলেন। আর আজকে মমতা ব্যানার্জির হাতে পড়ে নিজের মান ইজ্জত সবই ডোবাবেন। হঠাৎ করে একটা লোককে শালবনির জঙ্গল থেকে এখানে কোথায় নিয়ে এসছে জানো?
চন্দ্রকোনায়
চন্দ্রকোনায়। কোথায় শালবনি, কোথায় চন্দ্রকোনা নিয়ে আসা যায়?
ওটা
তো জীবাশ্মে ও পরিণত হবে না ও টিসি পরিণত হবে না কে পরিণত হবে, হ্যাঁ সেটা আমি বলতে পারবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা কোন বা কেমন করে লেখা থাকবে, কেমন করে লেখা থাকবে?
ইতিহাসে লেখা, কেমন করে পার্থ চট্টোপাধ্যায়ের নাম লেখা আছে ইতিহাস বইয়ে।
স্বর্ণাক্ষরে? না না এক মিনিট, স্বর্ণাক্ষরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে না কালো অক্ষরে লেখা থাকবে, সেটা জানার আছে।
হ্যাঁ,
তখন আপনাকে লোকে শ্রদ্ধা করবে না আপনাকে আপনার নাম মনে পড়লে লোকে থুতু ফেলবে, সেটা চিন্তা করতে হবে। চাকরিটা কে দেবে? লক্ষ্মী ভান্ডারে সংসার চলবে? অধীরদা ছাড়া এখানে কংগ্রেসের নেতা কোথায়? ওটা একটা পাগলা, ওকে ধরে ভালো করে কারেন্ট দিতে হবে। পাগলের যেটা চিকিৎসা, ইলেকট্রিক শক, ওকে একটু ইলেকট্রিক শক দিলে তখন ঠিক হয়। ও কাকে কখন গালাগাল দেয় কোনো ঠিক নেই। কিন্তু ও যে পশ্চাৎ দেশে এক লাথি আর গিয়ে কচু বনে হুমড়ি খেয়ে পড়া, সেই ছবিটার, হ্যাঁ আগে সেটা কেন খেলো, আবার কবে খাবে, হ্যাঁ সেটা নিয়ে আত্মসমালোচনা।
আবার আবার কি চান?
জ্যোতিপ্রিয় না, তৃণমূলের দিদির প্রিয়টা কবে যাবে?
বলছি সৌরভ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রী শিল্পপতি বানিয়েছেন, খুব ভালো শিল্পপতি, তিনি শিল্পের জন্য আমাদের এখানে ইনভেস্ট করবেন, সেটা পর্যন্ত ঠিক ছিল। কিন্তু প্রয়াগ, যে প্রয়াগ গ্রুপের যে জমি, সেটাকে তাকে এক টাকায় হস্তান্তর করা হচ্ছে। আমানতকারীরা কেঁদে ভাসাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র Sajal Ghosh, কথা বলবো দাদার সাথে। দাদা বলছি, এক টাকায় হস্তান্তর করছে, যেখানে আমানতকারীরা একটা আশায় বুক বেঁধেছিল, কোর্ট নির্দেশ দিয়েছিল ওই জমি রাজ্য সরকার হস্তান্তর করে যাদেরকে বিক্রি করবে তাদের থেকে টাকা নিয়ে সেই আমানতকারীদেরকে ফিরিয়ে দেবে, কিন্তু এই সৌরভ গাঙ্গুলিকে রীতিমতো এক টাকায় দিচ্ছে, তাও সৌরভ গাঙ্গুলী জানেই না।
আমি বলতে পারবো না কি হচ্ছে কি হচ্ছে না। হ্যাঁ, এখন ওই কোর্ট, ওই টাকাটা আমি যতদূর জানতাম ওটা ইডি সিবিআই এর হেফাজতে আছে জমিটা। এখন কোর্টের নির্দেশকে অমান্য করে কেউ তো আর আদৌ জমি দিতে পারে না। আসলে এটা জমি জট পাকাচ্ছেন যাতে করে না সৌরভ গাঙ্গুলিকে দেবেন, না ইডি সিবিআই তারা ওটাকে নিলাম করে দিতে পারে। আসল ধান্দা হচ্ছে যাদের জমি, সম্ভবত হাইকোর্টের জমি ছিল ওটা, আমার ভুল হতে পারে, যে প্রয়াগের জমি, আমার মানে ওনার মমতাদির বক্তব্য হচ্ছে প্রয়াগের জমি যাতে আলটিমেটলি প্রয়াগই পায়, তার জন্যই উনি এই প্ল্যানটা করেছেন। হঠাৎ করে একটা লোককে শালবনির জঙ্গল থেকে এখানে কোথায় নিয়ে এসছে জানো?
চন্দ্রকোনায়
চন্দ্রকোনায়। কোথায় শালবনি, কোথায় চন্দ্রকোনা নিয়ে আসা যায়? এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল জায়গাই নয়। ওখানে ইস্পাত শিল্প কিছুতেই হতে দেবে না, ওখানকার মানুষ তারা আপত্তি করবে। তো এই ইস্পাত শিল্পের জন্য সবসময় একটু আউটস্কার্ট খোঁজা হয়, মানে জঙ্গল টাইপের জায়গা খোঁজা হয়। সেখানে এই জায়গায় হ্যাঁ কি করে সম্ভব একটা ইস্পাত কারখানা, আমার জানা নেই। এই যে এটা যতটা জায়গা আছে, এটা কতটা জায়গা আছে?
এটা ক্লিন সিটি গড়ে উঠেছিল প্রয়াগ,
না না, কতটা জায়গা নিয়ে আমার বলার বক্তব্য, একটা ইস্পাত কারখানা কি অতটুকু জায়গা নিয়ে হওয়া সম্ভব?
তাহলে এক টাকায় কি করে রাজ্য সরকার?
না না, এক টাকায় ছেড়ে দেন।
হ্যাঁ
এক আগে প্রথম কথা হচ্ছে ওখানে ইস্পাত শিল্প হওয়া সম্ভব নয়। যে আমরা যে সৌরভ গাঙ্গুলিকে খুঁজছিলাম, এই সৌরভ গাঙ্গুলির মধ্যে তাকে খুঁজে পাওয়া যায় না। উনি একটা ক্রিকেট একাডেমি করুন না কেন, উনি একটা ক্রিকেট একাডেমি করুন, সেটা আমরা চাই। উনি রোজগার করুন, কত রোজগার করবেন করুন।
বলছি ক্রিকেট, না ক্রিকেট একাডেমি বা স্কুল করার জন্য ওনাকে তো বাম আমলেও জমি দেওয়া হয়েছিল, কিন্তু সেটা তো এখনো পর্যন্ত ফলশ্রুত হয়নি।
আমি যতদূর জানি সেগুলো আবার কিছু কিছু ফেরতও গেছে বোধহয়, আমি সেগুলো নিয়ে বলতে পারবো না, হয়নি এটা জানি।
বলছি একই সাথে অভিষেক, হ্যাঁ ফ্রান্স থেকে আনলেন শিল্পপতিকে, ফ্রান্স থেকে, হ্যাঁ স্পেন থেকে।
আসলে পুরোটাই নাটক তৈরি হচ্ছে, কিন্তু সেই নাটকের সেই স্পেন স্পেন আমি বলছি পুরো নাটক তৈরি হচ্ছে। আমি সেই নাটকের কুশীলব হিসেবে সৌরভ গাঙ্গুলি যদি অংশগ্রহণ করেন, তাহলে সেটা বাংলা, বাঙালি, ভারতবাসী সবার জন্যই অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি সেটার থেকে সৌরভ গাঙ্গুলিকে হাত জোর করে বিনয়ের সাথে, বিনম্রতার সাথে দূরে থাকতে অনুরোধ করব। ওখানকার মানুষ ওরা দেখতে আজ না হলে কাল বাধাই দেবে, একদম দিতে হবে, বাধ্য, কারণ যেখানে করছে ওখানকার এনভায়রনমেন্ট খারাপ হবে।
শোভন চট্টোপাধ্যায় বলছেন, চট্টোপাধ্যায় তিনি বলছেন চাকরি হবে মানুষের,
মানুষের চাকরি হবে তো কি হয়েছে, মানুষের প্রাণ যাবে নাকি? আমি বলছি টাটাকে জমি দিতে পারিনি এই সরকার। এই সরকার বেড়া দেওয়ার জন্য বর্ডারে তারা জমি দিতে পারে না। এই সরকার মন্দিরের জন্য জমি দেয়, এই সরকার মন্দিরের জন্য জমি দেয়। সিপিএমও এরম করতো। এমআরআই এর মতন একটা কর্পোরেট হসপিটাল একটা শিল্পগোষ্ঠীকে এক টাকায় বিক্রি করেছিল। সেখানে গরিবের জায়গা কোথায়? সেখানে গরিবের জায়গা কোথায়? আর দুই দু নম্বর কথা হচ্ছে, আমি এক টাকায় জমি দিলে শুধু একজনকে দিচ্ছি কেন? আমি এক টাকায় জমি দিলে আমি এবারে বিজিবিএসটাই করলাম না, আমি এবারের বিজিবিএসটাই করলাম না।
হুম, টাকা বলেন,
দাঁড়ান দাঁড়ান, টাকা নেই বলে তাহলে এক টাকায় কেন আমি জমি দিয়ে দিচ্ছি? তিনি তো ওখান থেকে প্রোডাকশন করবেন, রোজগার করবেন। আমার বেনিফিট কি? আমার বেনিফিট শুধু পশ্চিমবঙ্গের ছেলে চাকরি পাবে। তাহলে শুধু সৌরভ গাঙ্গুলী কেন? তাহলে শুধু সৌরভ গাঙ্গুলী কেন? কেন সেখানে মিত্তাল নয়? কেন সেখানে আম্বানি, আদানি বা ওদের ওর যাকে পছন্দ সেই শিল্পগোষ্ঠী নয়? একজনকে কেন দেয়া হবে? আমার বক্তব্য হচ্ছে একজনকে আমি কেন দেব? কেন আমি সবাইকে দেব না? আমি একজনকে, আমার আমি কি পাচ্ছি? আমি তো এখান থেকে কোনো এক্সট্রা বেনিফিট পাচ্ছি না। আমি একটাই বেনিফিট পাবো। কি বেনিফিট পাবো? আমি একখানা সিঙ্গেল বেনিফিট। বেনিফিটটা কি? আমার ছেলে, বাংলার ছেলেদের চাকরি হবে। তাহলে বাংলার ছেলেদের যখন চাকরি হবে, সৌরভের বদলে যদি গৌরবও আসে তাহলেও হবে।
কিন্তু বাংলা তার নিজের ছেলেকে চায়, হ্যাঁ, বাংলা তার নিজের ছেলেকে চাই সজল।
আদানি আসুক, আদানি আসুক, আম্বানি আসুক, চাক না। তা বাংলার যদি আর কোনো শিল্পপতি থাকে, ভাইপোকে দিক, ভাইপোকে দিক। আমি আমরা আমার বলার বক্তব্যটা কি, বাংলা তার নিজের ছেলেকে চায় বলে বলে গুজরাট থেকে এনে প্রার্থী দাঁড় করাচ্ছে।
হ্যাঁ।
আমি আগে আমার ছেলেদের চাকরিটা চাই, তাতে যদি একটা শিল্পপতি বাইরে থেকে আসে আমার কোনো আপত্তি নেই। আর যদি বাংলায় এরকম কোনো শিল্পগোষ্ঠী থেকে থাকে যারা এটা করতে পারবে, যাদের অতীত অভিজ্ঞতা আছে, তাদের দিক না। শুধু সৌরভ গাঙ্গুলিকে কেন দেবে?